এই শীতে আমার মতো কে কে আছেন বলেন তো? টমেটো আর বেশি করে ধনেপাতা দিয়ে হাতে মেখে মাছের ভুনা, তাও আবার পুকুরের ফ্রেশ মাছ। এরকম মাছ ভুনা হলে গরম ভাতের সাথে আমার তো আর কোনো কিছু লাগে না। এটা খেতে এত সুস্বাদু আর লোভনীয় হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক। এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ হাফ কাপ, ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ জিরে বাটা। দিয়ে সবগুলো ভালোভাবে আমি মেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা ভালোভাবে মেখে নিতে হবে। আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে সবগুলো আমি ভালোভাবে মেখে নিব। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ও আর একটা কথা, এই মাছের ভুনাটাতে পানি একটু কম দিতে হয়। পানি দেওয়া হয়ে গেলে অ্যাড করে দিলাম ফালি করে রাখা টমেটো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন ঢাকনা দিয়ে দিব। তিরিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতে পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতে পারছেন। একটু সামান্য একটু আবারও হালকা হাতে নেড়ে দিব। তো গাইস, রেডি হয়ে গেছে আমার মাছ ভুনার সহজ রেসিপি। একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।